বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা।
ছোটবেলায় পড়া সেই বাঘ আর রাখাল বালকের গল্পের কথা মনে আছে, যে সবসময় মানুষকে বোকা বানিয়ে মজা পেত আর সেই মানুষরা প্রতিবার তার ধোকায় পড়ত। তবে বিপত্তিটা ঠিক তখন বাঁধল যখন কৃষকরা তার কথা বিশ্বাস করা বন্ধ করে দিল, আর পরিণতি তা তো আমাদের সবারই জানা। গল্পটা ছিল একরকমের শিক্ষা, মিথ্যা বলা যে কত ভয়ঙ্কর হতে পারে। তবে সেটা গল্প মনে হলেও আজ এই সময় এসে তার অনেক কিছু প্রতিচ্ছবি আমরা লক্ষ্য করতে পারছি। এই যে আমাদের সমাজে যা কিছু চলছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় মহিলা কেন্দ্রিক কর্মকাণ্ড, এসব দেখার পর একটা বিষয় বেশ ভালোভাবে খেয়াল করলাম, আমরা ক্রমশই ওই রাখাল বালকে পরিণত হচ্ছি। এই যেমন কোনো মহিলার দ্বারা কোনো অন্যায় হয় বা একজন খুনি হয়ে যাক না কেন, সেই হত্যাকাণ্ডের ভিডিও, স্টেটমেন্ট, লাইভ বা প্রমাণ, এগুলো যদি ওই নারীর পক্ষ থেকে আসে, তখন প্রথম অবস্থায় বেশিরভাগ মানুষ কোনো রকমের বিচার বিশ্লেষণ না করেই সেই নারীর কথা বিশ্বাস করে ফেলে। তার যুক্তিতর্ক, কান্নাকাটি সকল কিছুকেই আমরা সত্য বলে ধরে নিই এবং তাকেই সাপোর্ট করতে বসে পড়ি, যেন তার করা অন্যায়টা এক প্রকার বৈধতা পেয়ে যায়। আমাদের মধ্যে তখন মানবিকতা তার সকল দরজা জানলা খুলে দেয়। এই যে মামুন লায়লা, নোবেল বা ওই ইডেন কলেজের মেয়েটা কিংবা বাবাকে খুন করা সেই মেয়ের ঘটনা দেখার পরও এটা আরো ভালোভাবে বুঝতে পারলাম যে আমরা বিবেকের চাইতে আবেগে বেশি মনোযোগী। এইসব ঘটনা আসলেই হলো কিনা বা কেন হলো সেটা না দেখে কে করলো সেটা দেখি, তারপর ভাবি কেন করলো। নারী করলে কারণ আছে, এই ব্যাপারটা আমরা আগে থেকেই ধরে নিই এবং তখন কোনো প্রকার সত্য বা প্রমাণের তোয়াক্কা না করেই বলে উঠি মেয়েটা নাকি সঠিক কাজই করেছে, আর তাকে বাহবা দেওয়া শুরু হয়। এতে দুইটা জিনিস ক্ষতিগ্রস্ত হচ্ছে, এক, যারা এসব কাজে ইন্ধন যোগাচ্ছে, আর যারা করছে। এই যে মেয়েরা কথায় কথায় নিজেকে ধর্ষিতা বলে, নির্যাতিত দাবি করে অন্যকে ফাঁদে ফেলে, খুনের মতো নৃশংস কাজ করে নিজেরাই নিজেদের ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলছে। নারীরা নিজেদের অবস্থানকে নিজেরাই প্রশ্নবিদ্ধ করে তুলছে। ভবিষ্যতে সত্যিকারের অর্থে কোনো নারী যদি অন্যায়ের শিকার হয়, তখন মানুষ ভাববে আবার কোনো নাটক নয় তো। এতে যে আমাদের পরিস্থিতি ওই রাখাল বালকের মতো হতে পারে সেটা আর কজনে ভাবে। এবার আসি এর কারণ কি। আমরা আসলে ভাবি দেশের আইন আদালত নারীদের জন্য ঠিকভাবে কাজ করে না, তাদের সাথে হওয়া অন্যায় অবিচারের বিচার সঠিক হয় না। তাছাড়া নারী মানেই তো নরম প্রকৃতির, শান্ত স্বভাবের, সে যখন কিছু করেছে তার মানে নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে। আর এই ভাবনাটা এতটাই গেড়ে বসে আছে যে হত্যাকারী হলেও তার যুক্তি শুনে হালকা একটা সহানুভূতি দেখিয়ে দেই, কারণ তারা ভাবে ওই মেয়ে হয়তো এতদিন সহ্য করে শেষে নিজের হাতে আইন তুলে নিতে বাধ্য হয়েছে। আর কেউ যদি প্রশ্ন তোলে তাহলে সেই হয়ে যায় নারী বিদ্বেষী।